অনেক প্রবাসীরা আছে অনেকবার কমেন্টে লিখতেছে কিভাবে অতীত, কিভাবে বর্তমান, কিভাবে ভবিষ্যৎ এগুলো ইউজ করতে হয় আরবি ভাষার ক্ষেত্রে। আরও অনেকে সরাসরি অনেক প্রশ্ন করতেছে, অনেকে দেখতেছি অনেক কনফিউজড হয়ে যায় কীভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো ব্যবহার করতে হয়। বিশেষ করে যারা ইংলিশের সাথে পরিচয় আছে তারা তো খুব বেশি কনফিউজড হয়ে যায়, যেহেতু তাদের অতীত, বর্তমান, ভবিষ্যতের ক্ষেত্রে কিছুটা ধারণা আছে। অবশ্যই কোনো ভাষার ক্ষেত্রে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো না জানা থাকলে ভাষার যে ধরনটা বোঝা অনেক কষ্টকর হয়ে যায়। বাংলা ভাষায় এগুলা এক্সাম্পল দিলে অনেক সহজ হয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য আমি বলতেছি না। আমি এখানে কয়েকটি শব্দ নিয়ে আসছি, এগুলো নিয়ে কিভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিভাবে ব্যবহার করতে হয় এগুলো নিয়ে আলোচনা করব, বর্তমান, ভবিষ্যৎ। তো এভাবে এগুলো নিয়ে আলোচনা করতেছি, আপনারা সাথে থাকলে আশা করি বুঝতে পারবেন। আর এর আগে কয়েকটি শব্দ নিয়ে আলোচনা করতেছি। এখানে কয়েকটি শব্দ লিখেছি। আনা আকেলত অর্থ আমি খেয়েছি। আকেল শব্দ অর্থ হলো খাওয়া। আনা বি আকেল আমি খাবো, এটা অতীত খেয়েছি, ভবিষ্যতে খাবো। এটার ক্ষেত্রে দেখতেছেন একটা বা শব্দ ইউজ করছে, বা বেআকেল আমি খাবো। আনা আকেল ফুতুর আমি নাস্তা খেয়েছি। ফুতুর শব্দের অর্থ হলো নাস্তা, নাস্তা খেয়েছি অতীতে। আনা বাক্কেল ফুতুর আমি নাস্তা খাবো, ভবিষ্যতে খাবো। গদা অর্থ দুপুরের খাবার। আমি আনা আকেল গাদা আমি দুপুরের খানা খেয়েছি। আনা বাক্কেল আশা আমি রাতের খাবার খাবো। আনা আকেল খুবুজ আমি, খুবুজ অর্থ হলো রুটি, আমি রুটি খেয়েছি। এখানে বা শব্দটার ক্ষেত্রে শব্দটা দ্বারাই ভবিষ্যতের কথাটা বুঝে আসে, আর এই শেষে তাটার মাধ্যমে বোঝা যায় অতীতের কথাবার্তা বলতেছে। আরো কয়েকটি শব্দ নিয়ে আসছি। এখানে শব্দগুলো হলো আমরা জানি, রোহ অর্থ হলো যাওয়া, ফাহাম অর্থ বোঝা, ইসমা অর্থ শোনা। রোহ শব্দটার অতীত কিভাবে ব্যবহার করতে হয়? অতীত হলো রোহ, বর্তমান রায়েহ, ভবিষ্যৎ বা রোহ। রোহ শব্দের অর্থ হলো যাওয়া, রোহ আমি গেছি। এখানে একটা আনা লাগাই দিলে আনা রহত আমি গেছি, অতীতে গেছি। এরপরে আনা রায়েহ আমি এখন যাচ্ছি, বর্তমানে যাচ্ছি। আনা বারোহ আমি ভবিষ্যতে যাব। আনা বারোহ, আমি ভবিষ্যতে যাব। ফাহাম শব্দের অর্থ হলো বোঝা। এখানে যদি আনা ফাহিমত, আমি বুঝেছি। আনা ফাহেম, আমি বুঝতেছি। আপনি কি বলতেছেন? আমি বুঝতেছি, বলেন, সমস্যা নেই। আনা বাফহাম, আপনি বলি দেখেন, সমস্যা নাই। এটা কঠিন হলেও আপনি একটু বলি দেখেন, আমি বুঝবো ইনশাআল্লাহ, আমি বুঝতেছি বা বুঝবো, আপনি বলি দেখতে পারেন। আনা বাফহাম, আমি বুঝবো। ইসমা অর্থ হলো শোনা। আনা সামি'a অর্থাৎ আমি শুনেছি। আর আনা সামি'a আমি শুনতেছি, বর্তমানে শুনতেছি। আর আনা বাসমা আমি ভবিষ্যতে শুনব। এই আশা করছি বুঝতে পারতেছেন। মূল শব্দ যেগুলা, এগুলো তো আমরা সাধারণত ব্যবহার করে থাকি প্রবাসীদের ক্ষেত্রে এগুলোই ব্যবহার হয় বেশিরভাগ। রোহ শব্দের অর্থ হলো যাওয়া, ফাহাম অর্থ বোঝা, ইসমা অর্থ শোনা। যেমন রোহ যাওয়ার ক্ষেত্রেও, অতীতের ক্ষেত্রে যদি বলা হয়, কেউ আপনার প্রশ্ন করছে তুমি কি গেছো অমুক জায়গায়, বাজারে কি গেছো, আনা রোহ। অথবা বলবো আমি বর্তমানে যাচ্ছি, আমি এখন বাজারে যাচ্ছি, বা আমি এখন খানা খাচ্ছি, আমি এখন কথা বলতেছি, এই সমস্ত এগুলোর ক্ষেত্রেও যদি বলা হয় আনা রোহ, আমি যাচ্ছি, এটা বুঝে আসে না সাধারণত। যদি বাংলার ক্ষেত্রে বা বাংলার ক্ষেত্রে বললে এটা বুঝে আসে। যেমন বাংলার ক্ষেত্রে যদি বলা হয় আমি যাওয়া, আমি যাওয়া, তো যাওয়া এটা হলো মূল শব্দের অর্থ। এটাকে ইংলিশে বলা হয় ভার্ব রুলস। আমি যাওয়া, কেউ আপনাকে প্রশ্ন করছে তুমি কি বাজারে গেছো, তুমি বলছো আমি যাওয়া। তো অবশ্যই আমরা বাংলা এ কারণে, বাংলাভাষী লোক, আমরা বাংলা ভাষার কারণে আগে পরের প্রশ্নের কারণে কেউ আমারে কেমন প্রশ্ন করতেছে কথার আগে পরের কারণে আমরা বুঝে আসবো, বুঝে যাব। তবে অন্য ভাষার ক্ষেত্রে এটা অসম্ভব। যেমন ইংলিশের ক্ষেত্রে আমরা আটকে যাই, আমাদের অনেক কষ্ট হয়। যখন আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো জানা থাকে তখন আমরা এগুলো বুঝতে সহজ হয়। তদ্রূপ আরবি ভাষার ক্ষেত্রে এরকম অনেক তো গ্রামার আছে, এগুলো নিয়ে আলোচনা করতেছি না। সবচেয়ে বেশিরভাগ অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো নিয়ে অনেক কনফিউজড হয়ে যায় অনেকে।
যদি কেউ বলা হয়, কেউ বলে আপনি কি গেছেন, আমি যাওয়া, বা তুমি এখন কি করতেছ, আমি যাওয়া। ভবিষ্যতে অমুক জায়গায় যাবে, তুমি কাজ করবে, আমি কাজ করা। তো অবশ্যই বাংলার কারণে বুঝে আসে, আরবির ক্ষেত্রে এগুলো বুঝে আসবে না। এই জন্য অতীত বর্তমান ভবিষ্যৎগুলো একটু সহজ করে যদি বুঝে আসে তাহলে অনেকটা সহজ হয়ে যাবে। কেউ প্রশ্ন করছে, কারোর সাথে কথাবার্তা বলার পরে আরবি বলতেছে তুমি বুঝছো, আপনি বলতেছেন আনা ফাহাম, আমি বুঝা। এরপরে যখন কথা চলতেছে প্রশ্ন করতেছে তুমি কি বুঝতেছ, বলতেছেন আনা ফাহাম, আমি বুঝা। কারোর সাথে কঠিন বিষয় নিয়ে আলোচনা করতেছি, যদি বলা হয় তুমি বুঝবে না, বুঝবে না, তখন আমি বলতেছি আনা ফাহাম। আমরা বুঝলেও অনেক সময় দেখা গেছে আরবিরা বুঝে যাবে, তবে আমরা বুঝতে পারবো না। কারোর সাথে যদি আমরা কঠিন বিষয় নিয়ে আলোচনা করি, আরবি যদি আমাদেরকে বলে আনা ফাহাম, আমি বুঝা, আমি কি বুঝবো নাকি বুঝতেছি নাকি বুঝেছি, এটা তো আমরা বুঝতে পারবো না। এজন্যই অতীত বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করলেই বুঝে আসবে। ভবিষ্যৎটা একদম সহজ, এটার ক্ষেত্রে এই বা একটা শব্দ ব্যবহার করা হয়। যেমন এখানেও দেখতেছেন একটা বা শব্দ ব্যবহার আছে, আবার এখানেও একটা বা ব্যবহার আছে। বাসমা, বাফহাম, বারুহ। বারুহ আমি যাব, বাফহাম আমি বুঝবো, বাসমা আমি শুনবো। এই ক্ষেত্রে বা এটা দিয়ে আরবিরা আরো অনেকগুলো শব্দ ব্যবহার করে। এগুলা ফর এক্সাম্পল যদি আরো কয়েকটি শব্দ আমি লিখে দিই, আপনারা আশা করছি সহজে বুঝতে পারবেন। দেওয়ার ক্ষেত্রে আরবিরা বলে থাকে আনা বাতিক, সমস্যা নাই, আমি তোমাকে 5 রিয়াল দেবো, তুমি কাজ করে দাও। আনা বাতিক, আনা বাতিক, আমি তোমাকে দেব। এখানেও বাটা ব্যবহার করা হয়েছে। এরপরে কোনো সংবাদ দেওয়ার ক্ষেত্রে কারোর সাথে কাজের ব্যাপারে কোনো কথাবার্তা বলতেছি, কাজ কি করব নাকি না করব, এক্ষেত্রে নিশ্চিত আরবি বলতে পারতেছে না, তখন সে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে পরে জানাবো। এক্ষেত্রে বলবে আনা বাখাব্বারাক, বাখাব্বারাক, আনা বাখাব্বারাক। এই শব্দগুলা ফর এক্সাম্পল বলতেছি। এক্ষেত্রে।